তো দেখলেই তোমরা, মূলাটা আমি সুন্দর করে কেটে নিয়েছি, ভাবলাম নষ্ট হবে ঘরে থাকলে। আর আজকে তো মাঘ মাসের প্রথম তারিখ, তো মূলা তো খেতে নেই মাঘ মাস পুরাটা, তো পুরাটা খেতে নেই। আর এত বড় মূলা ফেলে তো দেওয়া যায় না, তো ভাবলাম যে না, কেটে শুকিয়ে রেখে দিই, পরে খাওয়া যাবে। তো তার জন্য সুন্দর করে আমি কেটে নিয়েছি, এখন ধুয়ে আর ডালাতে মেলে দেব। তো ঠিক আছে বন্ধুরা, আর আজকে আরও পিঠে বানাবো। তো কি পিঠে বানাই আজকে তোমাদেরকে নিশ্চয় দেখাবো। এই দেখো মূলা ধুয়ে আমি এই যে এখানে জার্নিতে রেখেছি, একটু জল ঝরুক, তারপর দেখো মূলাগুলো আমি ধুয়ে জার্নিতে দিয়ে দিয়েছি, জলটা একটু ঝরুক, তারপর মেলে দিব। আর আজকে রৌদ্রের কন্ডিশনটা খুবই খারাপ, কালকে খুব রোদ ছিল কিন্তু আজকে একটুকু রোদ নেই। আর আজকে রান্না হবে ডাল আর শীতল চাটনি। আর কালকের মাংস একটু রয়েছে, তারপর মাছের মাথা দিয়ে লাউ দিয়ে বানিয়েছিলাম, এটাও একটু রয়েছে। তো আজকে হয়ে যাবে, ডাল শীতল চাটনি রান্না করব, তো রাত্রে পর্যন্ত হয়ে যাবে। এখন আমি পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা এইসব কেটে রেখে দিই, তারপর স্নান করব, পিঠে বানাবো। এই দেখো আমি গুড়টা এই যে জালে দিয়ে দিয়ে দিলাম, কেননা এই যে গুড়টা মানে তাড়াতাড়ি গলে যাবে, তো কষ্টটা আর কি কম হবে, তার জন্য এইভাবে। আর এই যে ময়দা আর একটু চালের গুঁড়া নিয়ে নিয়েছি। এই দেখো গুড়টা পুরা গলে গিয়েছে, আমি এখন নামিয়ে দিয়ে দেব। এই দেখো পুরা গুড়টা গলে গিয়েছে। দেখো নিচে বালু যদি থাকে তাহলে এই যে নিচে থেকে যাবে। মনে হয় বেশি বেশি জলটা বেশি হয়ে গেছে, মানে গুড়ের মধ্যে জলটা আমি বেশি দিয়ে দিয়েছি মনে হচ্ছে। একটু ময়দা মিশাতে হবে। দেখো মানে তাড়াতাড়ি হয়ে যায় আর কি এইভাবে দিলে। দেখো তো তেল গরম হয়ে গেছে। তো প্রথমে তেল গরম হয়ে গেছে, এই দেখো। তো এই দেখো গুলে রেখেছি, এই দেখো। তো প্রথম একটা দেই, দিয়ে দেখি কেমন হয়। আর এই দেখো কি সুন্দর মিশে গেছে। দেখি, এই যে নিয়েছি আতায়। এই দেখো ফুলে উঠেছে। এই দেখো কি সুন্দর হয়েছে, দেখো দেখো কি সুন্দর হয়েছে, দেখো। এই দেখো।
তো গাইস, আর পিঠে তো বানালাম অনেকটাই, এই দেখো, এই দেখো অনেকটা পিঠা বানিয়েছি। আর এই দেখো একটা কড়াইতে হচ্ছে। আর এই যে রয়েছে, তো এক জায়গায় ঘুরতে যাব আজকে, একটা মেলাতে যাব, তো তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাব। তো এসে আর কি ভাবছি যে বাকি যেগুলো রয়েছে সেগুলো বানাবো, কেননা এখন ভাত খাবো, তারপর রেডি হব, তারপর বাইরে কাপড় চোপড় আছে এগুলো ঘরে আনতে হবে, তারপর বের হবে, তো তারপর মানে যাব। তো তার কারণে আর এখন বানাতে পারছি না, তো এসে যা যেটুকু রয়েছে এসে বানাবো। তো ঠিক আছে, আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো আমি কোথায় যাই।
এই দেখো বন্ধুরা, আমার ভাত নিয়ে নিয়েছি, এই যে লাউ দিয়ে মাছের মাথা দিয়ে আর মাংস একটু রয়েছিল, সব নিয়ে নিয়েছি। আর এই যে শীতল চাটনি, এই দেখো, আর এই যে ডাল, এখন ডাল নিব, সব একসঙ্গে দিয়েই মানে তাড়াতাড়ি খেতে হবে, ঝটপট আবার রেডি হব, তারপর বেরোবো। তো এই যে দেখো,
এই দেখো সব ভাত খেতে পারলাম না, এই দেখো একটু রয়েছে, পেট ভরে গিয়েছে, আর খেতে পারবো না, ওটা মিনি সোনাকে দিয়ে দিই। তো এই যে বন্ধুরা আমি রেডি হয়ে গেছি, এই দেখো 5 মিনিটের মধ্যেই বের হয়ে যাব। তো বাইরে কাপড় রয়েছে, কাপড়টা উঠিয়ে তারপর যাব। এই যে উপরে কাপড়, কাপড় নিতে উপরে আসলাম। অনেক দিন পর এই যে এই সোয়াটারটা লাগিয়েছি। তো ফাইনাল রেডি হয়ে গেলাম। তো বন্ধুরা এইমাত্র আসলাম ঘরে, এই মাত্র, এই দেখো চা। তো এখন কাপড় চোপড় চেঞ্জ করি, হাত পা ধুয়ে চা খাই, গলা পুরা শুকিয়ে গেছে। জল খেয়েছি, এখানে কিনে খেয়েছি, তাও মানে গলা শুকিয়ে গেছে, এই অবস্থা। এসেই পিঠা বানানো শুরু করে দিয়েছি। ওই যেগুলো রয়েছিল তোমাদেরকে বলেছিলাম না যে রয়ে যাবে, তো এসে বানাবো, তো ভাবলাম না এসে এদিকে চা খাবো আর এদিকে আবার পিঠেটাও বানানো শেষ করে দেব, না হলে তো পরে আবার আলসি লেগে যাবে। আর পরে কিছুক্ষণ মোবাইল ঘাটাঘাটি করার পর উঠে 9:30 10টার দিকে শুধু ভাত রান্না করব, ডাল শীতল চাটনি রয়েছে, আর মাছ মাংস সব কিছু শেষ, ফিনিশ। 3 দিন হলো, 3 দিন খেয়েছি।
আর 3 দিন খেয়েছি, ফিনিশ, দুপুর পর্যন্ত তো খেয়েছি, দেখলেই তোমরা। তো রাত্রে শীতল চাটনি আর ডাল দিয়ে হয়ে যাবে, শুধু ভাত রান্না করব। তো দেখিয়ে দিই তোমাদেরকে, প্রথম পিঠে কিন্তু কড়াইতে দিয়ে দিয়েছি। এই দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে পিঠেটা পুড়ে গিয়েছে। এই দেখো, গ্যাসের আগুনটা ছিল বেশি, তার জন্য মানে পিঠেটা পুড়েছে, কিন্তু আমার একটুকু খেয়াল মানে ছিল না। এখন দেখছি যে না, হিটটা একটু কমাতে হবে, তো একটু কমিয়ে দিয়েছি, একটু কমিয়ে দিয়েছি। আর এই দেখো আমার চা, এই যে দেখতে পাচ্ছ কি, এই দেখো আমার চা। তো ভিডিওটা ভাবছি এখানেই এন্ড করব। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর কালকে আসছি নতুন একটি ব্লগ নিয়ে, ধামাকাদার ব্লগ, মানে পৌষ সংক্রান্তির ব্লগ। তো ঠিক আছে, হ্যাঁ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Good night, tata, bye bye.